কোনো লোক 7/1-2% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করল। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হতো এবং বিক্রয় মূল্য 31 টাকা অধিক হতো, তাহলে 20% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের ভিতরে মোস্ট একটি ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এটি। এমনি ভিডিও করা লাগে আটকে দিয়ে 7/1-2% বা 15/2% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 15/2, দুইয়ের লসাগু করলে 2, 2 দিয়ে 100 গুণ দিলে 200 মাইনাস 1 2 কে 2 15 মাইনাস 185/2 টাকা। এটা কি বাড়ালো? সুদের হার।
ব্যস্ত আছে মানে।
10% কম হলে ক্রয় মূল্য 100 মাইনাস 10 90 টাকা, 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 120 টাকা।
এবার তো ভিডিও করলে
এখন ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 120 অতএব ক্রয় মূল্য, ওটা বন্ধ করে দাও, 90 টাকা হলে গেট খুলে দাও।
ভিডিও চলে।
এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 9 দিয়ে 12 গুণ দিলে 108 টাকা। অধিক বিক্রয় মূল্য 108 টাকা মাইনাস 185/185/2, তো দুইয়ের লসাগু 2, এখানে 2 1 আছে, 8 দুগুণ 100, 8 দুগুণে 216 মাইনাস 1 185, 31/2 টাকা। অতএব বিক্রয় মূল্য 31/2 টাকা অধিক হলে ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা অধিক হলে ক্রয় মূল্য 100 গুণন 2, নিচে হলো 31।
31/2 এমন যদি সংখ্যা থাকে তাহলে পরবর্তীতে সংখ্যাটি ঘুরে যায়। অতএব বিক্রয় মূল্য হয় 51, কত? 31 টাকা অধিক হলে, অতএব বিক্রয় মূল্য 31 টাকা অধিক হলে ক্রয় মূল্য 100 গুণন 2 গুণন 31, 31, এই 31 31 কাটলে 100 দুগুণে 200 টাকা। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য 200 টাকা।